বোন হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় একটি নিয়ামত, আর নিজের বোনের মতো কিন্তু আপন কেউই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকদিন ভিডিও দিতে পারিনি, সেটাই বলেছিলাম। বেড়াতে যাওয়া কিংবা বাসায় মেহমান আসা সবকিছু মিলিয়ে ভিডিওগুলো তেমনভাবেই দেওয়া হয় নাই। মানে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তখনও তেমনভাবে দিতে পারিনি। এবং আমার বাড়িতে আবার আমার ছোট বোন এসেছিল, তার সাথে গল্পগুজব করে সময়গুলো কীভাবে যে কেটে গেল বুঝতেই পারিনি। প্রত্যেকটা বোনের সম্পর্ক কিন্তু একদমই অন্যরকম থাকে। ভাই বোনের সম্পর্কের মধ্যে কিছু হলেও ফাটল ধরলেও বোন বোনের মধ্যে কখনোই কিন্তু এরকম দ্বিমত পোষণ দেখাই যায় না। আমি প্রায় সময় বলে থাকি আমার রান্না বান্না করতে অনেক বেশি অলসতা লাগে, তবে সবচেয়ে বেশি অলসতা লাগে সবকিছু কেটে বেছে নেওয়াগুলো। মানে গুছগাছ করে সমস্ত কিছু রান্না বান্না করতে অনেক বেশি ঝামেলা মনে হয়, কিন্তু রান্নাগুলো যদি কেউ একজন গুছগাছ করে দেয় তাহলে কিন্তু রান্নাগুলো খুবই সহজ হয়ে যায়। এই যে দেখুন, আমার বোন যদি আমার বাড়িতে আসে তাহলে দুইজন গল্প করতে থাকি, আর এক এক আইটেমের গুছগাছগুলো সেই আমাকে করে দেয়, আর আমি বসে বসে রান্নাগুলো করে থাকি। যদিও এই কাজগুলো আমারই করার কথা, কিন্তু আমি একদমই করি না। আমার বাবার বাড়িতে গেলেও আমার বোনই কিন্তু সমস্ত কাজগুলো মার সাথে হাতে হাত লাগিয়ে করে থাকে। আর টুকিটাকি কিছু পিঠা বানাতে পারলেও আমি কিন্তু তেলের পিঠাটা একদমই বানাতে পারি না। এই পিঠাগুলো আমার বাবার বাড়িতে গেলেই খাওয়া হয় কিংবা বোনের বাড়িতে, আর বোন যদি আমার বাড়িতে আসে তাহলেই যদি এই পিঠাগুলো খাওয়া হয়। বেশ অনেকদিন পরে কিন্তু তেলের পিঠাগুলো খাওয়া হচ্ছে, আর সেই কিন্তু বানিয়ে নিচ্ছে এই পিঠাগুলো। তো আজকে যেহেতু চলে যাবে, আমি একটু ভাবলাম একটু বেশি করে বানিয়ে নিই, যাতে দু একদিন পর্যন্ত এই পিঠাগুলো খেতে পারি। সত্যি এই পিঠাগুলো অনেক বেশি মজার হয়ে থাকে, তবে সবার হাতের পিঠাগুলো কিন্তু একরকম ভাবে হয় না, কেনই জানি হয় না বুঝতেই পারি না। আমি আবার আমার বোনকে বলেই রেখেছিলাম, আমি কিন্তু এই পিঠাটা আর একদমই শিখছি না, এই পিঠাগুলো কিন্তু তুই আমাকে বানিয়ে দিবি। সে তাই সায় দিয়ে দিল। আসলে প্রত্যেকটা বিষয়ে আমি একটু জেদে কাজ করি। আসলে আমি সংসারে বড় মেয়ে হলেও আমার স্বভাব চরিত্রগুলো একদম ছোট মানুষের মতো। আমি আমার ভাই বোনদের কাছে অনেক আবদার করে থাকি যে জিনিসগুলো একদম আমাকে দিতেই হবে কিংবা করতেই হবে। আর আমি যেহেতু একটু উগ্র মেজাজি, তাই ওরা কিন্তু এই সমস্ত কিছু একদম খুব ভালোভাবে মেনেই নেয়।
যদিও এই বিষয়টা কিন্তু আমার হাজবেন্ড মানতে একদমই নারাজ, কারণ সে বলেই থাকে এগুলো তোমাকে বাম মেরে চলে।
কারণ আমি না জিনিসটা কিংবা আমার বিরোধিতা কেউ করবে সেই জিনিসটা আমি একদম মানতেই পারি না। তবে আচ্ছা যাই হোক, আমার সেই উগ্র মেজাজি জিনিসগুলো যেহেতু আমার ভাই বোনগুলো মেনেই নিয়েছে আর সেই অনুপাতে ওরা চলে, সেটাই আমার অনেক ভালো লাগে। তবে আপন ভাই বোন বলে কথা, এই পর্যন্ত যাই দেখে এসেছি না কেন, ওরা কিন্তু কখনোই আমার সাথে তর্ক করা কিংবা আমাকে রাগিয়ে কোনো কথা বলা কখনোই আমি শুনিনি। যদিও আমি একটা জিনিস ভুল করছি, তবুও আমি ওদেরকে বলছি যে এই জিনিসটাই করতে হবে, তবুও তারা সেই জিনিসটা সায় দিয়ে পরবর্তীতে আমাকে ঠান্ডা মেজাজে হলেও বা আস্তে করে হলেও আমাকে বুঝিয়ে বলে যে আপু এই জিনিসটা তোমার ভুল হচ্ছে। তখন যদি সেই জিনিসগুলো আমি নিজে থেকে মেনে নিই। আচ্ছা যাই হোক, বেশ অনেক কিছুই বলে ফেলেছি বোনের ব্যাপারে। সত্যি বলতে আমার বোনটা কিন্তু একদমই মুরব্বি টাইপের, মানে আমার হাজবেন্ড তো ওকে বুবুজান বলেই ডাকে, কারণ তার চাল চরিত্রগুলো প্রত্যেকটাই মুরব্বিদের মতো। ধরুন কথাবার্তার মধ্যেও একটা মুরব্বিয়ানা ভাব, কিংবা বাচ্চাদের ওষুধেই বলুন বা অসুখ হলেও যে ধরনের ট্রিটমেন্ট দিতে হয় সবকিছুই কিন্তু সে খুব ভালোভাবেই পারে। আসলে বোনের কথা অনেক কিছু বলতে বলতে ভিডিওটা শেষই হয়ে যাচ্ছে। সত্যি বলতে সে মাত্রই চলে গেল। প্রায় এক সপ্তাহের মতো একসাথেই ছিলাম, একসাথেই ঘুমিয়েছি, খেয়েছি।
বেশ অনেকদিন পরেই কিন্তু এই লম্বা সময়টা পেয়েছি।
মানে বাবার বাড়ি আর আমার বাড়ি দুইটা মিলিয়েই কিন্তু তাই হয়তো বা কষ্টটা একটু বেশিই লাগছে,
লম্বা একটা সময় কাটিয়েছি, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা অনুভব হচ্ছে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।